আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে আট ইঞ্চি রেনুর প্লাসটি। এটা আট ইঞ্চি দুইশো মিলিমিটারের একটি প্লাস, রেনু কোম্পানির একটি প্লাস। খুবই ভালো, খুবই মজবুত এবং খুবই উন্নত এই প্লাসটি। এই প্লাসটা সব দিক থেকে বেটার। আপনারা যারা প্রফেশনালি কাজবাজ করার জন্য প্লাস খুঁজতেছেন বা ব্যবহার করার জন্য একটু হাই কোয়ালিটি বা একটু একটু সর্বোচ্চ ভালো মানের প্লাস খুঁজতেছেন, তাদের জন্য থাকছে এই যে রেনু কোম্পানির এই প্লাসটি। আমি প্লাসটি দেখাই আপনাদের একটু হাতে নিয়ে প্যাকেট খুলে। এই যে এটা হচ্ছে রেনু কোম্পানির একটি প্লাস, আট ইঞ্চি প্লাস। প্লাস এই প্লাসটা কতটা হেভি, কতটা মজবুত এবং কতটা টেকসই আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু দেখাই। প্রথমে নিছি তার, এটা হচ্ছে তার, তার নিছি। তারপরে হচ্ছে দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে গুনা, এই যে গুনা নিছি ষোলো নম্বর গুনা। এবং থার্ডলি যেটা থাকছে এটা হচ্ছে দেড় ইঞ্চি লোহা, দেড় ইঞ্চি মোটা লোহা। এগুলো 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 দিয়ে আমি বুঝাবো আপনাদের যে প্লাসটা কতটা হেভি এবং কতটা মজবুত। প্রথমেই তার দিয়ে ট্রাই করা যাক। এই যেটা হচ্ছে একটি তার, এই তার দিয়ে দেখাই আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানির মতো পানির মতো কি সুন্দর করে এই যে কাটছে, এই যে ধরার সাথে সাথেই কেটে যাচ্ছে। এটা হচ্ছে তার, আর এটা হচ্ছে গুনা, ষোলো নম্বর গুনা। এই যে এই যে কি সুন্দর আপনি ধরার সাথে সাথেই গুনা হয়ে যে ষোলো নম্বর গুনাও কিন্তু টুকরা টুকরা হয়ে যাচ্ছে। এই যে আমি কিন্তু বেশি প্রেশারও দিতেছি না, এই যে সামান্য অল্প প্রেশারই এই যে ছোট ছোট টুকরা হয়ে যা যা মানে যাইতেছে, এই দেখেন। আর তারপরে যেটা থাকছে দেড় ইঞ্চি লোহা, এই যে দেড় ইঞ্চি লোহা পর্যন্ত এই জায়গায় আমি আপনাদের দেখাই, দেড় ইঞ্চি লোহা পর্যন্ত কেটে কেটে ফেলা যাবে এটা দিয়ে। এই দেখছেন, মানে দুইটা দুই দিকে ছিটে গেছে কিভাবে আর কীরকমের শব্দ হইছে। কিন্তু এই যে প্লাস্টার মাথা কিন্তু কোনোভাবে থেতলে যায়নি, কোনো এবড়ো থেবড়ো কিন্তু কোনো অংশ আপনারা দেখতে পাবেন না। এই যে আপনাদের দেখাই, কোনো কিন্তু এবড়ো থেবড়ো অংশ কিন্তু নেই এই জায়গায়। মানে কোনো খুব হেভি, খুব মজবুত, মানে দেখাইলে আমি তো আপনাদের আপনাদের তো নিজের চোখেই আপনারা দেখলেন দেড় ইঞ্চি লোহা পর্যন্ত কিভাবে নিমিষে চোখের নিমিষে কেটে ফেললাম এটা দিয়ে। আপনারা যদি এই প্লাসটি, এই রেনু কোম্পানির এই প্লাসটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।